আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা গ্লোবাল ইসলামী ব্যাংক তারাশ শাখা থেকে আসছি একজন খামারি ভাইয়ের সাথে দেখা করার জন্য। উনি হচ্ছে এই গরুগুলা দেখাশোনা করেন, ভাই আছেন উনি এগুলার মালিক, মানে উনি এই খামারির মালিক, এগুলা দেখাশোনা করে। আর হচ্ছে উনি আমাদের গ্লোবাল ইসলামী ব্যাংকের সাথে অ্যাকাউন্ট করে এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের একজন গ্রাহক হতে যাচ্ছেন। উনি খুবই আগ্রহ প্রকাশ করেছেন আমাদের রেট শিট দেখে এবং বিভিন্ন ক্লায়েন্ট থেকে শুনে উনি খুবই অনুপ্রাণিত হলেন যে গ্লোবাল ইসলামী ব্যাংকের সাথে উনি অ্যাকাউন্ট করবেন এবং ওনার এই লেনদেনগুলা গ্লোবাল ইসলামী ব্যাংকের সাথেই করবেন, এভাবে আমাদেরকে আশ্বস্ত করেছেন। দেখেন আপনারা, আমি দেখাচ্ছি, এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেক বিরাট একটা খামার, যেখানে অনেক গরু এখনো আছে। আর আমাদের গ্লোবাল ইসলামী ব্যাংক তারাশ শাখা যারা উদ্যোক্তা আছে, যারা বিশেষ করে কৃষি কৃষি কাজের সাথে জড়িত এবং মৌসুমি চাষাবাদ করে, তাদেরকে লোন প্রোভাইড করে, যাতে করে তারা তাদের চাষের কাজগুলা সুন্দরভাবে করতে পারে এবং উপকৃত হয় চাষিরা। প্রান্তিক এলাকায় আমরা ছুটে চলেছি, চাষিদেরকে আমরা স্বল্প ইন্টারেস্টে আমরা ওনাদেরকে অনুপ্রাণিত করছি, যাতে ওনারা এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে, প্রণোদনার মাধ্যমে ওনারা ওনাদের চাষাবাদ সুন্দরভাবে পরিচালনা করতে পারে। সেই জন্য গ্লোবাল ইসলামী ব্যাংকের হায়ার ম্যানেজমেন্ট এই বিষয়ে খুবই তদারকি এবং খোঁজখবর রাখছেন, যাতে করে আমরা স্বল্প আয়ের এবং দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটু স্বস্তি দিতে পারি। সেজন্য ওনারা সবসময় আমাদেরকে অনুপ্রাণিত করছেন এবং আমরাও মাঠে ফিল্ডে গিয়ে স্বচক্ষে দেখে জিনিসটা অনুধাবন করছি। আসলে মানুষ খুবই আশাবাদী যে মানুষ এভাবে প্রান্তিক এলাকায় ইসলামিক ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংকের মাধ্যমে মানুষ অনুপ্রাণিত হবেন। লোন লোন নিয়ে তারা গ্লোবাল ইসলামী ব্যাংক থেকে প্রণোদান প্রণোদনা পাওয়ার মাধ্যমে তাদের ক্ষুদ্র ব্যবসা এবং চাষাবাদকে আরও বেশি প্রসারিত করতে পারবে, এই আশাবাদ করছি আপনার। যে ভাইয়ের সাথে যদি একটু কথা বলি। ভাই, আপনার নামটা?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই আছেন। উনি হচ্ছে এই খামারের মানে এই খামারের মালিক। উনি এটা ওনার উদ্যোগেই এটা পরিচালিত হয়। ভাই, দীর্ঘ কত বছর যাবত ধরে আপনি এটা নিজে?
চার বছর।
চার বছর ধরে। আগে কি আপনি এটা নিজেই শুরু করছিলেন নাকি কারো মাধ্যমে?
হ্যাঁ, আমরা নিজেরাই শুরু করি।
নিজেই শুরু করছিলেন। বা মাশাআল্লাহ, উনি এটা নিজেই শুরু করছে। আচ্ছা, আমি যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই, এটা আপনার কি পরিমাণ আয় আপনার মান্থলি হয়, এভাবে যদি একটু যদি আমাদেরকে তথ্যটা জানাতেন।
সে তো ওইভাবে ফিক্সডভাবে তো মানে হিসাব করা হয় না কখনো।
যদি বাৎসরিক যদি একটা হিসাব আপনি মিলান, সেক্ষেত্রে কতটুকু আপনি এটাতে প্রফিট আপনার বা লাভ হয়, এটা যদি একটু বলতেন।
ওইভাবে কখনো আমরা ইয়ে করি না।
আচ্ছা, ওভাবে উনি কোনোদিন হিসাব করে না, আসলে এক্স্যাক্টলি ফিগারটা উনি বলতে পারতেছে না। হচ্ছে আসলে উনি আশাবাদী আমাদের সাথে একসাথে কাজ করার জন্য। আমরা খুবই অনুপ্রাণিত হয়েছি। একজন মানুষ চাইলে নিজ চেষ্টায়, নিজ নিজ প্রচেষ্টায় মানুষ অনেক কিছু করতে পারে। এই বাইকের দেখে আমি অবশ্যই অনুপ্রাণিত হয়েছি। সামনে ওনার একটা ফ্রন্ট সাইডে, এই যে আপনার খামারের ফ্রন্ট সাইডে একটা দোকান আছে।